বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পয়লা মে বুধবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটির যে ইপিএস দিয়েছে সে অনুযায়ী ইনকাম রেশিও তিনশো এক পার্সেন্ট বেড়ে গেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমাদের আজকের আলোচনা কিন্তু শেয়ারটি হচ্ছে ইউনিক হোটেল এবং এই ইউনিক হোটেল শেয়ারটি নিয়ে আলোচনা করার পূর্বে আমাদের আজকের আলোচনার শিরোনামের সার্থকতাটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই আমরা কোয়ার্টার থ্রি ইপিএস প্রকাশ করছে ইউনিক হোটেল, সেটি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, কোয়ার্টার থ্রিতে তিন টাকা আট পয়সা ইপিএস এসেছে, গত বছর একই সময়ে চার টাকা চার পয়সার ইপিএসের এগেনস্টে। অপরদিকে তিন টাকা চুরানব্বই পয়সা ওভারঅল নয় মাসে পাঁচ টাকা, তার পূর্বের বছরের পাঁচ টাকা ছাপ্পান্ন পয়সার এগেনস্টে। এখানে কিন্তু আমরা একটি জিনিস দেখছি যে তিন টাকা আট পয়সা চার টাকা চার পয়সার এগেনস্টে, মানে কম দেখছি। এখানে আমরা এখানে কম দেখছি, কিন্তু বাস্তবে কি হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো, জানাবো, বুঝাবো। তো বন্ধুরা, আমরা নাইনটি পার্সেন্ট বিনিয়োগকারী এই বিষয়টি গভীরে ডেফট ইপিএসের বিষয়টি বুঝতে পারি না, জানতে পারি না। শুধুমাত্র এটাই অনুধাবন করি যে গতবারের চেয়ে কম এলো না বেশি এলো, এইটা বুঝে আমরা কিন্তু শেয়ারটির ডেপথ বা গভীরতা বা গ্রোথ এগুলো জানতে বুঝতে চেষ্টা করি না। তো আমি এই সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমি আজকে এই বিষয়টি এই শেয়ারের প্রকাশ করছি এবং বুঝিয়ে দেব, এবং ইতিপূর্বেও আমি আরেকটি শেয়ারেরও আপনাদেরকে জানিয়েছি এসপি সিরামিকের এই ধরনের বিষয়, সেটা চারশো পার্সেন্ট গ্রোথ হয়েছিল, আর এই ইউনিক হোটেল তিনশো এক পার্সেন্ট গ্রোথ হয়েছে, সেটাও আমি আপনাদের কাছে দেখাবো এবং পাশাপাশি শেয়ারটির বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমেই শেয়ারটির আমরা ফান্ডামেন্টাল বিষয় দেখব। এ ক্যাটাগরির ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরে দুইশো চুরানব্বই কোটি paid up capital, market capital ষোলোশো আটাত্তর, অথরাইজ এক হাজার, লং টার্মে চারশো উনচল্লিশ কোটি লোন, শর্ট টার্মে পাঁচশো চার, টোটাল ষোলোশো তিরানব্বই কোটির লোন এ রিজার্ভ রয়েছে। তো লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি। দুই হাজার বারোতে লিস্টিং হওয়া এই শেয়ারটির আমরা প্রথমে আপনাদেরকে আজকের শিরোনামের সার্থকতাটা দেখাবো যে শেয়ারটি যে ইপিএস দিয়েছে সেই অনুযায়ী ইনকাম রেশিও তিনশো এক পার্সেন্ট কীভাবে বেড়ে গেছে সেটা দেখাবো। বন্ধুরা দেখুন, শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে ইপিএস ছিল ছত্রিশ পয়সা, এবং অ্যানুয়ালি ছিল ছ টাকা বিয়াল্লিশ। তো ফার্স্ট কোয়ার্টারটা আমরা ধরি, ফার্স্ট কোয়ার্টারে ছত্রিশ, সেকেন্ড কোয়ার্টারে একান্ন, that means second কোয়ার্টারে পনেরো পয়সা গ্রোথ বেশি হয়েছে। এরপরে দেখুন থার্ড কোয়ার্টারে তিন টাকা আট পয়সা, that means প্রায় দুই টাকা চুয়ান্ন দুই টাকা সাতান্ন পয়সা শেয়ারটির ইপিএস কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে বেড়েছে। এটা একটা বিশাল গ্রোথ এবং এই গ্রোথটা আপনি যদি ফাইনালি দেখি তাহলে দেখুন একান্ন পয়সা যখন কোয়ার্টার টুতে ছিল তখন শেয়ারটির ইপিএস ছিল এক টাকা দুই পয়সা। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, যখন হাফ ইয়ারলি একান্ন পয়সা দেওয়া হলো, তারপর তখন শেয়ারটির ইপিএস ছিল, মানে এই কোয়ার্টার থ্রি আসার আগ পর্যন্ত শেয়ারটি এক টাকা দুই পয়সা ইপিএসে রান করছিল বাৎসরিক ভিত্তিতে। যেহেতু যে কোনো ইপিএসকে বাৎসরিকে কনভার্ট করতে হয়, এখন থার্ড কোয়ার্টার দিল, আমরা দেখছি গতদিন থার্ড কোয়ার্টার দিয়েছে। এই থার্ড কোয়ার্টার দেওয়ার পর শেয়ারটির ইপিএসে দাঁড়ালো দেখুন দু টাকা সাতান্ন পয়সা কোয়ার্টার টু থেকে বেশি। এটা একটা বিশাল গ্রোথ এবং এর গ্রোথের ফলে শেয়ারটির ইপিএস এখন বাৎসরিকে দাঁড়িয়ে গেল পাঁচ টাকা পঁচিশ পয়সা, যেখানে হাফ ইয়ারলিতে ছিল এক টাকা দুই পয়সা, সেখান থেকে গ্রোথ হলো পাঁচ টাকা পঁচিশ পয়সা। That means শেয়ারটির আপনারা ক্যালকুলেশন করে দেখুন, শেয়ারটি কিন্তু তিনশো এক পার্সেন্ট শেয়ারটির ইপিএসের ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, আমরা এই যে এই শেয়ারটির যেটা দেখছি, তো বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাবো, একটু ক্যালকুলেশন ভুল আছে বন্ধুরা, তিনশো এক পার্সেন্ট না পাঁচশো চোদ্দো পার্সেন্ট হবে, পাঁচশো চোদ্দো পার্সেন্ট। দেখুন ফার্স্ট সেকেন্ড কোয়ার্টারে একান্ন পয়সা থাকার পর তাহলে বাৎসরিকে কনভার্ট ছিল এক টাকা দুই পয়সা, সেখান থেকে থার্ড কোয়ার্টার ইপিএস আসার পর পাঁচ টাকা পঁচিশ পয়সা আসলো। That means শেয়ারটি পাঁচশো চোদ্দো পার্সেন্ট পাঁচশো চোদ্দো পার্সেন্ট ইনকাম রেশিও বৃদ্ধি পেল। তাহলে আমাদের আজকের শিরোনামের বিষয়টি, শেয়ারটির যে ইপিএস দিয়েছে সে অনুযায়ী ইনকাম রেশিও পাঁচশো চোদ্দো পার্সেন্ট বেড়ে গেছে।
তাহলে এই যে পাঁচশো চোদ্দো পার্সেন্ট গ্রোথ শেয়ারটির হয়েছে, তো এইখানে আমরা শেয়ারটির কিন্তু বিশাল একটা গ্রোথ দেখতে পাচ্ছি। আমাদের আজকের আলোচনার শিরোনামে সার্থকতা দেখলেন। এবার আমরা শেয়ারটির বিষয়ে আলোচনা যাব। আমরা দেখছি শেয়ারটি উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ শেয়ার জুন ক্লোজিং শেয়ার, তারা বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, সুতরাং খুব ভালো ডিভিডেন্ড প্রদান করছে। ডিভিডেন্ড ইল্ডও চমৎকার থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান, একটা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। নব্বই টাকা আট পয়সা শেয়ারটির N A V, net asset value, that means নয়শো আট টাকা পর্যন্ত শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী ফান্ডামেন্টাল সে বহন করবে, কিন্তু শেয়ারটি ন্যাভ থেকেও প্রায় অর্ধেকের কম, কাছাকাছি কম রয়েছে। দেখুন নব্বই টাকা নেট অ্যাসেট ভ্যালু আর শেয়ারটির প্রাইস সাতান্ন টাকা। এক বছরের মধ্যে চুরাশি টাকা আশি পয়সা সর্বোচ্চ, সেই লেভেল থেকে অনেক কম। তো বন্ধুরা, পি রেশিও পাঁচ টাকা পঁচিশ পয়সা ইপিএস আসার ফলে পি রেশিও একেবারে দশ টাকা ছিয়াশিতে চলে এসছে। ইতিপূর্বে কোয়ার্টার টুতে পঁয়ত্রিশ ছত্রিশ পি রেশিও ছিল, এখন কোয়ার্টার থ্রি আসার পরে পি রেশিও দশে চলে এসেছে। যা খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। তো বন্ধুরা, আমরা নেট অপারেটিং ক্যাশ ফ্লোটাও যদি দেখি, কোয়ার্টার টুতে দু টাকা চুরাশি ছিল, কোয়ার্টার থ্রিতে চার টাকা পঁচাত্তর, হিউজ পরিমাণে ডেভেলপ করছে। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ দেখি। টোটাল উনত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ, ডিরেক্টরের কাছে ছিচল্লিশ দশমিক তিন পার্সেন্ট, তেরো কোটি পঞ্চান্ন লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক দুই এক পার্সেন্ট বেড়ে আঠাশ দশমিক পঁচাশি পার্সেন্ট, আট কোটি উনপঞ্চাশ লাখ, ফরেন কোটায় শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট নয় লাখ, পাবলিকের শূন্য দশমিক দুই এক পার্সেন্ট কমে চব্বিশ দশমিক আশি পার্সেন্ট, সাত কোটি তিরিশ লাখ শেয়ার। এই ইউনিক হোটেল শেয়ারটির এর আমরা বিস্তারিত দেখলাম। এবার আমরা যদি তাদের তিনশো দিনের প্রাইস এভারেজ দেখি, একাত্তর টাকা চল্লিশ এভারেজ, ম্যাক্সিমাম ছিয়াত্তর ছিয়াশি সত্তর, মিনিমাম চুয়ান্ন টাকা আশি। এভারেজ ভলিউম দশ লাখ ছাপ্পান্ন, সেই ভলিউম থেকে কম। ম্যাক্সিমাম ভলিউম তিয়াত্তর লাখ এগারো, সেই ভলিউম থেকেও কম রয়েছে। তো বন্ধুরা, আমরা ইপিএস প্রকাশিত হওয়ার পর শেয়ারটি পঞ্চাশ পয়সা বাড়তে দেখেছি। শেয়ারটির কিন্তু বিশাল একটা ডেভেলপ ইনকামের রেশিও গ্রোথ হয়েছে। এখন দেখার বিষয়, এই শেয়ারটি আগামী দিনগুলোতে এই যে তার পূর্ববর্তী রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সগুলো ক্রস করছে কিনা, সেক্ষেত্রে আমাদেরকে উনষাট টাকা দশ পয়সা প্রথমে দেখতে হবে এইটি ক্রস করছে কিনা। উনষাট টাকা দশ পয়সা ক্রস করে, that means যদি ষাট টাকায় লেনদেন হয়, তাহলে শেয়ারটির একটা ভালো সম্ভাবনার দুয়ার ওপেন হবে। এরপর যদি বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা রেটে লেনদেন হয়, তাহলে সেটির আরও একটা সম্ভাবনার ওপেন হবে। তো বন্ধুরা, এই শেয়ারটি ইউনিক হোটেল শেয়ারটি আপনারা জানেন একটি স্ট্রং ফান্ডামেন্টাল বিগ পেড আপের শেয়ার।
তো আমাদের এই আলোচনা মানে আপনাদেরকে বাই করা বা সেল করা বা প্রমোট করা বা উৎসাহিত, উপলব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়। আমরা শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতাই আলোচনা। আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।